শিলিগুড়ি শহর সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকার ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচকেলগুড়ি এলাকায় নতুন পাঁচটি রাস্তার শুভ উদ্বোধন করলেন এসজেডিএ এর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। বুধবার আনুষ্ঠানিকভাবে এই রাস্তাগুলির উদ্বোধন করা হয়। জানা গিয়েছে, পাঁচ কোটি টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ করা হয়েছে এসজেডিএ এর তরফে।
থেকে নেপালিয়া হয়ে কালাঙ্গিনী এক কোটি বিরাশি লক্ষ টাকার কাজ, ওটাও একসাথে হয়েছিল। ফুলবাড়ি দুইয়ের একটা রাস্তা আজকে উদ্বোধন।
পরিচালনার মাধ্যমে কাজগুলোর শুভ উদ্বোধন করছেন এসজেডিএ চেয়ারম্যান ডক্টর সৌরভ চক্রবর্তী মহাশয়। সঙ্গে রয়েছেন এসজেডিএ মেম্বার রঞ্জন শর্মা, গৌতম গোস্বামী, আমাদের জেলা পরিষদের।
আজকে আমরা প্রায় চার চার কোটি উনসত্তর লাখ মানে পাঁচ কোটি টাকার রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডাবগ্রাম ফুলবাড়ির মানুষের জন্য এটা স্যাংশন করেছিলেন। রাস্তার কাজ হয়ে গেছিল, আজকে আমরা সেটা উদ্বোধন করলাম। আপনারা জানেন যে আমাদের সব কাজই মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করেন, কিন্তু রাস্তাটা শুরু হয়ে গেলে কি হয়, শেষ হয়ে গেলে চলাচলের জন্য খুলে দিতে হয়। সে কারণে এগুলো দ্রুত আমরা বেশ পাঁচটা রাস্তা ছিল, তো আজকে আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম। এখানে রঞ্জনশীল শর্মা, গৌতম গোস্বামী, দেবাশিস প্রামাণিক এবং আমাদের ডাবগ্রাম দুই প্রধান উপস্থিত ছিলেন। তাদের এখানকার স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে এই এলাকার মানুষের স্বার্থে আমরা এটা করেছি। এবং আজকে আমরা এটাও আজকে আমরা বলছি যে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় বিগত ফিনান্সিয়াল ইয়ারে যখন মাননীয় মন্ত্রী গৌতম দেব এখানে মন্ত্রী ছিলেন, তিনি বিধায়কও ছিলেন, তিনি অনেক ইনিশিয়েটিভ নিয়েছেন, আমরাও অনেক ইনিশিয়েটিভ নিয়েছি। শুধু ডাবগ্রাম এলাকাতেই প্রায় বাইশ কোটি টাকার রাস্তা আমরা করেছি, আঠাশ কোটি টাকার রাস্তা আমরা করেছি রাজগঞ্জ বিধানসভা এবং পঞ্চায়েত সমিতি এলাকায়। তো মানুষের স্বার্থে এই পঞ্চায়েত এলাকাতে যেভাবে পাকা রাস্তা তৈরি হয়েছে, এটা মনে হয় ভারতবর্ষের নজির নেই, বেনজির। যে শিলিগুড়ি সংলগ্ন এলাকায় এত ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্ট গুলো কিন্তু এই যে রাস্তা তৈরি যদি না হতো এলাকার ডেভেলপমেন্ট হতো না। রাস্তা, হাইড্রেন, হাইমাস টাওয়ার, ভালোবাসা মোড়েও আমরা লাগিয়েছি হাইমাস, এরকম আরো কয়েকটা কাজ আমাদের আছে, আগামী সপ্তাহে আমরা সেগুলো উদ্বোধন করবো।
আর স্যার, আরো দুটা অনুষ্ঠান রয়েছে, স্টেজ টু আর stage three।
Stage two stage three ওখানে গিয়ে তাহলে ওখানে একটা বলবো, ওখানে তো কাগজ লাগবে আমার। স্টেজ টু স্টেজ থ্রিতেও হবে, আমাদের আরো কিছু প্রকল্প আছে আজকে, সেগুলো
কোন কোন জায়গায় আপনাদের
এখানে একটা আছে পোড়াঝাড়ে আছে, আর হচ্ছে
পোড়াঝাড়ে আছে, ডাবগ্রাম দুই আছে, ডাবগ্রাম দুই আছে।
ইস্টার্ন বাইপাসে আছে।
টোটাল কত কোটি টাকার কাজ?
এখানে তো চার পাঁচ কোটি, আর ওখানে বোধহয় আরো দু কোটি করে, প্রায় ন কোটি টাকার মতন, আর দশ কোটি সামথিং উদ্বোধন হবে আজকে।